আলু, বরবটি, ধনেপাতা, বাদাম, রসুন এগুলো আজকে আমি ভর্তা বানাবো। যদিও আজকে আমি ভর্তা বানাতে চাইনি, কিন্তু আজকে ছুটির দিন থাকার জন্য আমি একটু সকালবেলা ঘুম থেকে দেরি করে উঠছি। আর উঠে দেখি গ্যাস নাই, চুলা অল্প অল্প জ্বলতেছে। তো এই অল্প অল্প জালে তো আর তরকারি ভালো হবে না। তো মাথায় একটা চট করে বুদ্ধি আসলো যে আজকে ভর্তা আর ভাত বানালে কেমন হয়। ঘরের সব কাজ পড়ে আছে, ঘরেরও কাজ করতে পারবো, আবার এদিকে রান্নার কাজটাও হবে। তো আমি আলু সিদ্ধ বসিয়ে দিলাম। আলু সিদ্ধ বসিয়ে দিয়ে এদিকে আমরা সকালের খাবারটা খেয়ে নিলাম, তাতে আমার আলু সিদ্ধ হয়ে গেছে। গরম ভাতের সাথে ভর্তা সেই মজা লাগে। আমার জানা মতে মানুষ এমন কোনো মানুষ নেই যে যারা ভর্তা পছন্দ করে না। প্রতিদিন মাছ, মাংস, সবজি খেতে ভালো লাগে না, তাই মাঝে মাঝে একটু ভর্তা করলে ভালো লাগে। আমার রান্না করতে অনেক ভালো লাগে, আর সেই রান্না খেয়ে যদি কেউ আমার প্রশংসা করে তাহলে আমার যে আরো কি ভালো লাগে। আমার মনে হয় সব মেয়েরাই রান্না করতে পছন্দ করে। আজকে আমি মাত্র পাঁচটা আইটেমের ভর্তা বানিয়েছি। আমি আরও কিছু আইটেম অ্যাড করতে চেয়েছিলাম, কিন্তু গ্যাস ছিল না, চুলা জ্বলতেছিল না, চুলা শুধু বারে বারে নিভে যাইতেছিল। তাই আমি এই অল্প কয়েকটা আইটেমের ভর্তা বানিয়ে আর বানাইনি। ভর্তা যে এত পদের হয় আগে আমি জানতাম না। গ্রামের মানুষ আসলেই অনেক কিছু মিস করে। গ্রামে থাকতে আমি কখনো এত পদের ভর্তা খাইনি, কিন্তু যখন ঢাকা শহরে আসলাম, আরে আল্লাহ, দেখি মানুষ যে কত রকমের ভর্তা খায়। এখন হাড়ে হাড়ে বুঝতে পারতেছি ভর্তা কত প্রকার ও কি কি। এত আইটেমের ভর্তা মানুষ বানাইতে পারে, আমার ধারণার বাহির। আমি নিজেই এখন তিরিশ থেকে চল্লিশ পদের ভর্তা বানাইতে পারি। ঢাকা শহরের মানুষ এমন কোনো সবজি নাই যে এটা দিয়ে ভর্তা বানাই খায় না, সব সবজির দেখি ভর্তা বানাই খায়। পরের ভিডিওতে আমি আরো নতুন নতুন পদের ভর্তা বানিয়ে দেখাবো ইনশাআল্লাহ। আমার হাজবেন্ড কিন্তু সকালের নাস্তা খেয়েই বাইরে চলে গেছে, বাইরে নাকি তার একটু কাজ আছে। কিন্তু সে যদি দুপুরবেলা এসে দেখে যে আমি তার জন্য এত আইটেমের ভর্তা বানিয়েছি, সে যে কত খুশি হবে। আর সবচেয়ে বেশি খুশি হবে এই রসুন ভর্তা দেখে। রসুন ভর্তা তার অনেক পছন্দের। শুধু রসুন ভর্তা না, সে সব পদের ভর্তাই পছন্দ করে, কিন্তু রসুন ভর্তাটা একটু বেশি পছন্দ করে। আর বাদাম ভর্তা, বাদাম ভর্তা আমার বড় মেয়ের অনেক পছন্দ। সে যদি দেখে যে বাদাম ভর্তা বানাইছি, সে ভাত হওয়ার আগেই সব বাদাম ভর্তা এমনিতেই খেয়ে নিবে। আর আমার সব থেকে বরবটি ভর্তা বেশি পছন্দ। যদিও আজকে আমি মাংস রান্না করতে চেয়েছিলাম, কিন্তু মাংস রান্না করার চেয়ে ভর্তা পেলে বেশি খুশি হবে আমার হাজবেন্ড। ভর্তাতে একটু ঝাল বেশি হলে বেশি ভালো লাগে, কিন্তু আমার মেয়ে সব ভর্তাই একটু একটু করে খাবে, তাই ওর কারণে আমি ঝাল বেশি দিতে পারি নাই।
আমি আজকে মাত্র পাঁচটা আইটেমের ভর্তা বানিয়েছি, কিন্তু গ্যাস ছিল না দেখে এই পাঁচটা আইটেম বানাইতেই আমার অনেক সময় লেগে গেছে। যত কষ্টই হোক না কেন, আমার বাচ্চা কাচ্চা, আমার স্বামী যখন খেয়ে আমার প্রশংসা করবে, আমার সব কষ্ট এক নিমিষেই শেষ হয়ে যাবে। এখন কম বেশি প্রতিদিনই গ্যাস থাকে না, তাই আমি অনেক সকালে উঠি, আর সকালবেলা ফুল গ্যাস থাকে, তাই আমি সকালবেলায় সব রান্না সেরে নেই। সকাল সকাল রান্না না করলে সারাদিন ঝুলতে হয়। আবার এই অল্প অল্প গ্যাসে তরকারি রানলে, ভাত রানলে সেই ভাত তরকারি একটুকু স্বাদ লাগে না। তাই সকালে উঠে একটু কষ্ট করে রান্না করলেও ভালো হয়। এত আইটেমের ভর্তা বানিয়েছে, কিন্তু একটা জিনিস খুব মিস করতেছি, যদি একটু খুদের ভাত রান্না করতে পারতাম তাহলে খাওয়াটা আরো অনেক জমে যেত। তো যাই হোক, এত আশা করে লাভ নাই, যেহেতু আমার গ্যাস নাই তাই আমাকে আজকে ভর্তা আর ভাতেই খেতে হবে। আমাদের দেশের বাড়ির লোকজন জানেই না যে খুদের ভাত আর অনেক পদের ভর্তা খাওয়া যায়। আমিও জানতাম না, কিন্তু ঢাকা শহরে এসে দেখি যে মানুষ খুদের ভাত রান্না করে আর অনেক পদের ভর্তা বানায়। আসলে এই খুদের ভাত আর ভর্তা খাইতে যে কি মজা, না খেলে বুঝতাম না যে এত স্বাদের খাবার এইটা। পাশের ফ্ল্যাটের ভাবি আমাকে প্রথমে এই খুদের ভাত আর ভর্তা খাওয়াইছে, খেয়ে আমার এত ভালো লাগছে। এবার যদি আমি দেশে যাই তাহলে আমি দেশে যাই এই খুদের ভাত আর ভর্তা বানাবো। আর